দুপুরে রান্নার আয়োজন চলছে। এখানে হচ্ছে মাছ দিয়ে হচ্ছে লাউ রান্না করেছি, আর হচ্ছে এখানে হচ্ছে কলিজা আর হচ্ছে ফোপড়া ভেজিয়েছি, ফোপড়া বা ফ্যাপসা ভিজিয়েছি, এটা হচ্ছে রান্না করব। আর হচ্ছে রান্না করেছি এখন মরিচ, দুইটা মরিচ ভেজে নিচ্ছি। এই দুইটা মরিচ দিয়ে আলু ভর্তা করব সানিনের জন্য, মানে আমার ছেলের জন্য। ও দুইটা মরিচ দিয়ে খাবে, বেশি ঝাল খেতে পারবে না, এর জন্য ওর জন্য আলু ভর্তা। এই তো এখন রান্নার আয়োজন চলছে, রান্না করব এরপরে। আগে এইটা দিয়ে ভর্তাটা করে নিই। আজকে হচ্ছে পেঁয়াজ ছাড়া আলু ভর্তা করছি। একটা কাঁচা মরিচ দিয়ে একটু সরিষার তেল দিয়ে আলু ভর্তা ছেলের জন্য করছি। এভাবে করলেও বেশ মজাই লাগে। একটা মরিচ না দিলে আবার ভালো লাগবে না, ঝাল একদম। যেহেতু ওর মুখের ভিতরে সমস্যা, ও মুখের ভিতরে পক্স উঠেছে, ও হচ্ছে একটা মরিচ দিয়ে দিলাম, একটু ঝাল না হলে আবার খেতে পারবে না। এখন একটু কমেছে তো এই জন্য হচ্ছে ও হচ্ছে একটা দুটা মরিচ খেতে পাচ্ছে, কিন্তু পেঁয়াজ দিলাম না, শুধু এভাবে আলু ভর্তা ভীষণ মজা। এই যে আলু ভর্তা আমারও খুব পছন্দ। একদম ঝাল কম হয়েছে আর মজাও হয়েছে। আলু ভর্তাতে ভাত খেতে ভালোই লাগে, আমার ছেলেও পছন্দ করে, আমার মেয়েও আলু ভর্তা পছন্দ করে, সাবার পাপাও। সাবার পাপার আলু ভর্তা হলে অবশ্যই তার ডিম লাগবে, কারণ ডিম দিয়ে সে আলু ভর্তা খেতে অনেক পছন্দ করে। ফ্যাপসাগুলো খুব সুন্দর করে আর কলিজাগুলো আগে প্রথমে গরম পানিতে পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে নিই, মানে একটু বলক তুলে ফুটিয়ে নিচ্ছি যাতে ময়লা থাকে আসলে ফ্যাপসার ভিতরে, সেগুলো যদি বের হয়ে যায়, কলিজার উপরে একটা ময়লা থাকে। তো এই তো সুন্দর করে এখন এটা ভাপ দিয়ে নিচ্ছি। এই যে কলিজাও আছে নিচে, কলিজাগুলো নিচে পড়ে গেছে। আর এই যে এগুলোর ভিতর থেকে এত ময়লা বের হয়, অনেক ময়লা বের হয়। আর এগুলো ময়লা সুন্দর করে আসলে বের করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এরপরে ঢেলে। এই দেখেন কত ময়লা বের হয়েছে এই যে ফ্যাপসার কলিজার ভিতর থেকে। আসলে এরকম ময়লাই বের হয়, সুন্দর করে আগে বলক দিয়ে পরিষ্কার করে নিতে হয়, তারপর রান্না করতে হয়। আসলে সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর কলিজার উপরে কিন্তু এই যে কলিজার উপরে একটা পাতলা একটা প্রলেপ থাকে যেখানে, এটা তুলে নিয়েছি। অনেকে এভাবে পরিষ্কার করে না, কিন্তু এই পাতলা প্রলেপটা তুলে নিলে ভালো হয়। তো এখন সুন্দর করে সবগুলো দিয়ে এর ভেতরে এখন মশলাটা কষিয়ে নিয়েছি। এখন সুন্দর করে কষিয়ে নিব।
এভাবে কষিয়ে রান্না করলে বেশ মজা লাগে, আমাদের তো বেশ ভালোই লাগে। আমার বিশেষ করে ফ্যাপসাটা অনেক পছন্দ। আমার ছেলে আর ছেলের পাপা ওরা হচ্ছে কলিজা পছন্দ করে না, ফ্যাপসাটা পছন্দ করে। আমার মেয়ে আবার কলিজা অনেক পছন্দ করে, কলিজা আমারও ভালো লাগে। এই তো কলিজা ভুনা আর ফ্যাপসা ভুনা দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও মজা হয়। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। একটা তুলে খেয়ে নিয়েছি, একদম পারফেক্ট। একটু মাখা মাখা রাখলাম, ভেবেছিলাম ভাজা ভাজা করব, কিন্তু বাসায় হঠাৎ করে মেহমান চলে এসেছে, এই জন্যই হচ্ছে একটু মাখা মাখাই রাখলাম। কারণ আমার মা এসেছে, আমার আর একটা ফুপি এসেছে, আন্টি এসেছে, এই জন্য এরকম মাখা মাখাই রেখে দিলাম।